শুভেন্দু অধিকারীর নিজের বিধানসভা এলাকা নন্দীগ্রামের সমবায় ভোটে উড়ল সবুজ আবির। বুধবার নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট ছিল। এই সমবায় সমিতি 12টি আসন বিশিষ্ট। 12টি আসনে প্রার্থী দিয়েছিল তৃণমূল এবং 11টি আসনে প্রার্থী দেয় বিজেপি। পরে দুটি আসনে প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেয়। অভিযোগ ছিল, এই দুই আসনে তৃণমূল জোরপূর্বক ভয় দেখিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করিয়েছে। ফলত তিনটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটের আগেই জয়লাভ করেছিল তৃণমূল। বাকি নটি আসনে ভোট হয় বুধবার। সকাল থেকেই শান্তিপূর্ণভাবে পুলিশের নিরাপত্তায় চলে নির্বাচন। ভোট শেষে বুধবার সন্ধে নাগাদ দেখা যায় বাকি নটি আসনেও জয়লাভ করেছে তৃণমূল। 12টি আসনের মধ্যে 12টি আসনেই জিতে খুশি ঘাসফুল শিবির। প্রসঙ্গত, গত রবিবার নন্দীগ্রামের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে 12-0-তে জয়লাভ করে বিজেপি। বিজেপির পরাজয়ের পরেই শুভেন্দু অধিকারী ভবিষ্যৎবাণী করেন, আগামী রবিবার সোনাচূড়ায় হওয়া নির্বাচনে তারা জিতবে।
চোর, চোর, চোরটা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আপনাদেরকে প্রথমে বলি, আজকের গণেশ চতুর্থী, এই শুভক্ষণে শুভ দিনে জননেত্রী বাংলার মা মমতা ব্যানার্জির আদর্শে আমরা আদর্শিত, সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলার যে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে 2026 সালে বিধানসভা নির্বাচনে আজকের এই নন্দীগ্রাম বিধানসভার অন্তর্গত গড়চক্রবেড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি থেকে বিজয়ী সূচনা শুরু হয়েছে। আগামী 2026 সালে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে, তার বিজয় সূচনা আমরা এই গড়চক্রবেড়িয়া কৃষি উন্নয়ন সমিতি থেকে শুরু করলাম। আপনারা নিশ্চিত জানেন যে বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপির পতন নিশ্চিত আগামী 26 সালে। আর গদ্দার শুভেন্দু অধিকারীকে দেখে যান, এই গড়চক্রবেড়িয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে মোট 12টি সিট, রাম এবং বাম মিলে, শুভেন্দু এবং সিপিএম বিজেপি মিলে মোট নটি আসনে ওনারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস আমরা জয়যুক্ত ইতিমধ্যে হয়েছি। আজকের লড়াইয়ের মধ্য দিয়ে অবশিষ্ট 9 প্লাস 3, 12টি সিটে আমরা জয়লাভ করেছি। আগামী দিনে, আগামী 2026 সালে এই জয় অব্যাহত রাখতে আমরা নিশ্চিত। ইতিমধ্যে আমাদের পাড়া আমাদের সমাধান হয়েছে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিত আমরা দেখতে পেয়েছি। সেখানে আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে দুয়ারে সরকারও চলেছে। হাজার হাজার মানুষ এসে তাদের আবেদন তারা জমা করছেন। অতএব আগামী 26 সালে মানুষের এই স্বতঃস্ফূর্ততা প্রমাণ দেয় 2026 সালে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আমার নাম শেখ আলরাজি, নন্দীগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
চক্রবেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী 12টি আসন ছিল।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 11টি আসনে নমিনেশন করতে পেরেছিলাম। জাদুবাড়ি চকটা আমরা করতে পারিনি। দুটো নমিনেশন পেপার তৃণমূল কংগ্রেস, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এরা সন্ত্রাস করে ভয় দেখিয়ে দুটো নমিনেশন পেপার তারা তুলে নিয়ে গেছে। 9টি নমিনেশন পেপার ছিল আমাদের, আজকে সেই ভোটটা হলো। এখানে মোট ভোটারটা হলো 677, 73। তার মধ্যে হিন্দু ভোটার হলো 305 এবং মুসলিম ভোটার হলো 373। এই ভোটটা এখানে হয়েছিল। দেখুন, আমরা সাংগঠনিক স্তরে এখনও পর্যন্ত মাইনরিটি এলাকায় ভারতীয় জনতা পার্টি মজবুত সংগঠন করে উঠতে পারিনি, তাই যার ফলে স্বাভাবিক কারণে আমরা ওখানে হেরেছি। এখনও পর্যন্ত নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে 18টি সমবায় সমিতির নির্বাচন হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 13টিতে জয়লাভ করেছি। স্বাভাবিক কারণে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস সবুজ আবির মাখার সুযোগ ঘটেনি। আজকে ওরা জিতেছে, আজকে ওরা সবুজ আবির মাখছে। আবার আমরা আজকের কথা দিয়ে যাচ্ছি যে 31 তারিখে সমবায় সমিতি নির্বাচন আছে সোনাচূড়াতে, সেখানে আমরা 12-0-তে জয়লাভ করব। এখানে নন্দীগ্রামে গেরুয়া ঝড় উঠছে। আগামী দিনে শুভেন্দুবাবু এখানে 50,000-এর বেশি ভোটে যদি প্রার্থী হন তাহলে জয়লাভ করবে, কোনো প্রশ্ন নেই।
কালীচরণপুর সমবায় সমিতিতে আমরা 12টা 12টা পেয়েছি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসাড়তা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।